বাঁশবেড়িয়া হুগলি জেলার একটি নামকরা বা উল্লেখযোগ্য শহর বা মফস্বলও বলা চলে। এর আগের স্টেশনই হলো ব্যান্ডেল, যেখানে ব্যান্ডেল চার্চ বিখ্যাত।
Emazing Tube Media আপনাদের স্বাগত।
মোঘলদের সময় দুর্গনগর বংশবাটি থেকে আজ নাম পরিবর্তন করে হয়েছে বাঁশবেড়িয়া। বাঁশবেড়িয়া দত্ত রায়দের জমিদার বাড়ি বা রাজবাড়ি। মোঘল সাম্রাজ্যের সময় সম্রাটের কাছ থেকে রায় ও মজুমদার উপাধি লাভ করেছিলেন এই রাজপরিবার। বর্ধমান পাটুলি নিবাসী রাঘব দত্ত রায় ষোলোশো ছাপ্পান্ন সালে মুঘল সময়কালে, মানে শাহজাহানের সময় একুশটি পরগনার জমিদারি পেয়েছিলেন। রাঘব দত্ত রায়ের পুত্র রামেশ্বর দত্ত রায় পরবর্তীকালে জমিদারি আসে তার দায়িত্বে। বাংলার রাজস্ব আদায় নিয়ে সম্রাট ঔরঙ্গজেবের চিন্তা কম ছিল না। রামেশ্বর দত্ত রায়ের নিজের চেষ্টায় রাজস্ব আদায় করে দিয়েছিলেন। নজরে পড়েছিলেন তিনি সম্রাটের। পরে অবশ্য পঞ্চচর্চা খেলাত ও বংশানুক্রমিক রাজা মহাশয় উপাধিও লাভ করেছিলেন। রামেশ্বর দত্ত রায় তিনশো ষাটটি পরিবারকে সঙ্গে নিয়ে চলে আসেন হুগলির বাঁশবেড়িয়াতে, বসতিও স্থাপন করেন। বাংলায় যখন বর্গী আক্রমণের সময় বাঁশবেড়িয়াও বাদ পড়েনি, শ্মশানে পরিণত হয়েছিল। রামেশ্বর দত্ত রায় আবার নিজের চেষ্টায় বাঁশবেড়িয়াকে নতুন করে গড়ে তোলেন। বাঁশবনে পূর্ণ ছিল বাঁশবেড়িয়া। সেই জায়গায় পরিখা বেষ্টিত দুর্গ নির্মাণ করেছিলেন, যা পাঠান যোদ্ধারা পাহারা দিত। রামেশ্বর দত্ত রায় টেরাকোটার মন্দির তৈরি করেন, যা অনন্ত বাসুদেব মন্দির নামে পরিচিত। অনন্ত বাসুদেব মন্দিরের ভিডিওতে তোমরা তার বিবরণ পেয়ে যাবে। রামেশ্বর দত্ত রায়ের পুত্র হলেন গোবিন্দ দত্ত রায়। তার অকাল মৃত্যুর কারণে জমিদারির অনেক অংশ হাতছাড়া হয় ব্রিটিশ ভারত সরকার থাকাকালীন, যা পরে গোবিন্দ দত্ত রায়ের পুত্র নৃসিংহদেবের হাত ধরে উদ্ধার হয়েছিল। সম্পূর্ণ জমিদারি উদ্ধার করতে হলে লন্ডন কোর্ট অব ডিরেক্টরের কাছে আবেদন করতে হতো। নৃসিংহদেব আর করে উঠতে পারলেন না।
জমিদারি ফেরত পাওয়ার আশা ছেড়ে দিয়ে কাশীবাসী হয়েছিলেন সতেরোশো বিরানব্বই থেকে সতেরোশো নিরানব্বই পর্যন্ত। সেখানে তিনি তন্ত্র চর্চাও করতেন। হঠাৎ ফিরে এসে তন্ত্রমতে মন্দির তৈরি করবেন ইচ্ছা প্রকাশ করেন, কিন্তু অসমাপ্ত রেখেই আঠেরোশো দুই সালে তিনি মারা যান। তার প্রথম পত্নী সহমরণে যান। দ্বিতীয় পত্নী শঙ্করী দেবী তা সমাপ্ত করেন আঠেরোশো চোদ্দ সালে, যা বর্তমানে হংসেশ্বরী দেবীর মন্দির বলে উল্লেখযোগ্য বাঁশবেড়িয়াতে। আগের ভিডিওতে মন্দির সম্পর্কে বলা আছে। ভিডিওটা কেমন লাগলো, হংসেশ্বরী দেবীর মন্দিরের রাজ ইতিহাস কেমন লাগলো একটু জানিও। রাজবাড়ির ইতিহাসও তোমাদের কেমন লাগলো জানিও। শেয়ার করে দিও, লাইক করে দিও, একটা স্পেশাল থ্যাঙ্কসের অপশান এসছে সেটাও ব্যবহার করে দিও। আর একটি কথা, সাবস্ক্রাইব অবশ্যই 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 করতে হবে।